Pursurah ব্লকের মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রগুলিতে পরিদর্শন করলেন পুরশুড়া ব্লক উন্নয়ন আধিকারিক কামাল আব্দুল আহমেদ এবং পুরশুড়া থানার ওসি শুভজিৎ দে। জানা গেছে, এবারের মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রগুলির মধ্যে সোদপুর উচ্চ বিদ্যালয়, শ্যামপুর উচ্চ বিদ্যালয়, শ্রীরামপুর কৈলাস চন্দ্র সাধুকা এবং ধাপধারা বলাইচন্দ্র সরকার বিদ্যাপীঠ, ডাঙ্গামোড়া, জঙ্গলপাড়া প্রতিটা পরীক্ষা কেন্দ্রে ছিল প্রশাসনিক কড়া ব্যবস্থাপনা। সকাল থেকে পরীক্ষা কেন্দ্রগুলোতে যাওয়ার জন্য ছাত্রছাত্রীদের যাতে অসুবিধা না হয় তার জন্য ছিল পুলিশি কড়া নজরদারি। যানজট মুক্ত করতে প্রশাসনের তৎপরতা ছিল বেশ উল্লেখযোগ্য। পুরশুড়া ব্লক উন্নয়ন আধিকারিক বলেন, এবারে মাধ্যমিক পরীক্ষা শান্তি নির্বিঘ্নেই হচ্ছে, সুব্যবস্থা করা রয়েছে প্রত্যেকটি কেন্দ্রগুলিতে। পুরশুড়া থানার পক্ষ থেকে মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাতে একটি করে গোলাপ ফুল, পেন, পানীয় জল, চকলেটের উপহার স্বরূপ দেওয়া হয়। পুরশুড়া এলাকার মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রগুলোতে শান্তি ও নির্বিঘ্নে প্রথম দফায় পরীক্ষা হলো বলেই জানা যাচ্ছে।
পক্ষ থেকে বলা হচ্ছে যে আজ কোনো ইলেকট্রনিক কিংবা ব্যাগের মধ্যে রেখে হলের মধ্যে প্রবেশ করুন।
প্রশাসনের ব্যবস্থাপনা কেমন দেখছেন মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে? হ্যাঁ, কি দেখছেন পরিবেশ? ভালো।
না না, এই যে গার্জেন দিয়ে সরিয়ে দেওয়া হচ্ছে বা স্কুলের তরফ থেকে খুবই ভালো, এটা
হ্যাঁ, খুব ভালো, খুবই ভালো, এটা এটাই ভালো, খুবই ভালো।
পরিবেশ ঠিক আছে?
হ্যাঁ, ঠিকই আছে, খুবই ভালো।
হওয়া তো উচিত।
হ্যাঁ, এটা হওয়া তো উচিত। হ্যাঁ হ্যাঁ, ভালো, খুবই ভালো। হ্যাঁ।
থেকে পুরশুড়ার ব্লক এলাকার মোট কটা স্কুলে মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র হয়েছে এবং কি প্রশাসনিক ব্যবস্থাপনা আপনি নজর করলেন, কি দেখলেন?
আমাদের অ্যাকচুয়ালি দুটো মেন ভেনিউ আছে আর চারটে সাব ভেনিউ আছে, টোটাল ছটা ভেনিউ। আমরা সবকটাতেই আজকে পরিদর্শন করছি। এমনিতে কোনো সমস্যা নেই, সব জায়গায় স্মুথলি পরীক্ষা হচ্ছে, কোনো রকম ডিস্টারবেন্সও নেই। আহ, সকাল থেকেই তো মানে পুলিশ প্রশাসন যেভাবে ম্যানেজ করেছে কোনো রকম যাতে ছাত্রীদের কোনো আসতে অসুবিধা না হয়, অনেক জায়গাতে হেভি ভেহিকেলস নো এন্ট্রি করা হয়েছে, সব কিছু মানে স্মুথলি চলছে, কোনো সমস্যা নেই।
কতগুলো মোট পরীক্ষা কেন্দ্র?
ছটা ছটা সেন্টার, দুটো মেন ভেনিউ আছে, চারটে সাব ভেনিউ।
সোদপুর হাই স্কুলের ওখানে যে পরীক্ষা কেন্দ্রে অনেকটা মানে যানজট হচ্ছে, এলাকা অভিভাবকদের অভিযোগ, সে বিষয় নিয়ে কিন্তু পরবর্তী যে পরীক্ষাগুলো আছে তার বিষয়ে কিছু ব্যবস্থাপনা গ্রহণ করবেন?
না, সোদপুরের অ্যাকচুয়ালি রাস্তাটা একটাই ইনগ্রেসের রাস্তা হচ্ছে বাজার দিয়ে ঢুকে, তো তার জন্য একটু সমস্যা চিরদিনই থাকে। তাও কোনো খুব একটা সমস্যা হয়নি, কেন পুলিশ প্রশাসন সবসময় এখানে কোনো রকম ভেহিকেল টোটো কিছুই আমরা অ্যালাউ করছি না, বা হেঁটেই সবাই যাচ্ছে স্কুলে, কোনো সমস্যা হচ্ছে না। যেটা আগামীতে যাতে ওইরকম প্রবলেম বলছেন যখন, আরও তৎপরতা দেখা হবে। Thank you.
যে আজ কোনো ইলেকট্রনিক কিংবা ব্যাগের মধ্যে রেখে হলের মধ্যে প্রবেশ করুন।
আমাদের এরিয়ার না।